টিএমসি মুর্দাবাদ, টিএমসি মুর্দাবাদ। চোর পার্টি আমি ছেড়ে দিলাম।
ও ভারতীয় জনতা পার্টিতে জয়েন করবে। এখনো ভারতীয় জনতা পার্টির পতাকা নিয়েছে, ও পতাকা নিয়ে জয়েন করবে। আমি মনোজ ব্যানার্জি আমাদের সভাপতিকে আমরা ওনার সঙ্গে কথা হয়ে যিনি 10 বছর কাউন্সিলর, দীর্ঘদিনের তৃণমূল কংগ্রেস করেছেন।
পুরো আসছে না, এটা পেঁচাও।
আমার মনে হয়েছে কংগ্রেস করে ও তৃণমূল কংগ্রেসই করেছে। এই জ্বালা থেকে ও রেহাই দিচ্ছে, মুক্তি দিয়েছে তৃণমূল কংগ্রেসকে। আর সমস্ত ওর দলবলকে নিয়ে ভারতীয় জনতা পার্টিতে আমাদের সভাপতি মনোজ ব্যানার্জি হাত ধরে ও ভারতীয় জনতা পার্টিতে জয়েন করছে।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
भारतीय जनता पार्टी जिंदाबाद, भारतीय जनता पार्टी जिंदाबाद, भारत देশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, অর্জুন সিং জিন্দাবাদ, অর্জুন সিং জিন্দাবাদ, ব্যানার্জি জিন্দাবাদ।
দীর্ঘদিনের জন্মলগ্ন থেকে সত্যেন রায় যে বর্তমানে কাউন্সিলর আছে 10 নম্বর ওয়ার্ডে, এর আগে 23 নম্বর ওয়ার্ডে ছিল। দীর্ঘদিনের মানে আমার মনে আছে যখন থেকে আমরা রাজনীতি তৃণমূল কংগ্রেসে করেছিলাম সেদিন থেকে ও তৃণমূল
ভালো ঝান্ডা নেই রে, ভালো ঝান্ডা দাও।
সে তৃণমূল কংগ্রেস করতো। তৃণমূল কংগ্রেসের 2019-এ আমি দল ছাড়ি, কিন্তু ও কিন্তু 2019-এ তৃণমূল কংগ্রেসই, কিন্তু যেভাবে ওর সম্মানহানি করা হয়েছে, যেভাবে তিলে তিলে ওকে পার্সোনালি ফিজিক্যালি ওকে বেইজ্জত করা হয়েছে, কালকে ওর অসুস্থ ভাই তাকে মারধর করা হয়েছে, পরশু দিন ওকে মারধর, ওর ছেলেকে মারধর করা হয়েছে। তখন আমি ওকে ফোন করি, বলি তোর সঙ্গে আমি আছি, তুমি তৃণমূল করলেও তোমার সঙ্গে যে অন্যায় হচ্ছে সেই অন্যায়ের প্রতিবাদে আমি আছি। আমার জানা, আমি জানি সিপিএম এর জামানায় তখন কোনো একটা লোক পাওয়া যেত না 15 নম্বর ওয়ার্ডে ক্যান্ডিডেট হওয়ার জন্য, তখন ও ক্যান্ডিডেট হয়েছে। তার জন্য ওকে দীর্ঘদিন এলাকা ছাড়া হতে হয়েছে, ওর ঘর বাড়ি ভেঙে দেওয়া হয়েছে। আজকে যারা তৎকাল তৃণমূল কংগ্রেস যারা আছে, তারা সেই সম্মান বোধ তাদের কাছে নেই। তাই কালকেও আমাকে বললো, আর আমি এই তৃণমূল কংগ্রেস করব না, এই তৃণমূল কংগ্রেস তৃণমূল কর্মীদের সম্মান রাখতে জানে না, তাদের একটা চোর চোট্টা লুটেরা, একটা ডাকাত, একটা হিরোইন খোর, সে ওর উপরে হামলা করছে। আর পার্থ ভৌমিক তাকে ফোন করে তাকে এ করছে, ওকে আটকাবার চেষ্টা করছে, ওকে ধমক দেওয়ার চেষ্টা করছে। এই সবার নাটের গুরু কিন্তু পার্থ ভৌমিক আছে। এখানে যত অপরাধ, যত ক্রিমিনাল, যত লুটপাট, সবটাই কিন্তু পার্থ ভৌমিকের নির্দেশেই হয়।
দেখুন, এই দলটা
পরে নিচ্ছি।
দলটা খুব মায়া করে করেছিলাম, তখন অর্জুন দা আমাদের সঙ্গে ছিল, সবাই মিলে করেছিলাম। কিন্তু এই দলটা যে এত চোর, এত দুষ্কৃতির, মানে কি বলবো, লজ্জা হয় আমাদের এখন মনে হয়। আমার দলে থেকে আমি কাউন্সিলর, আমার ছেলেকে মারছে, আমাকে মারছে, আমার ভাইকে মারছে, আর পুলিশ দলদার। এই পুলিশ হলো এদের, পুলিশ ছাড়া তৃণমূলের আর কেউ নেই। আজকে যেভাবে অর্জুন সিংয়ের সঙ্গে মানুষ আছে, আজকের অর্জুন সিংকে যেভাবে মানুষ আদর করছে, মানুষ দুহাত ভরে আশীর্বাদ করছে, এটা পার্থ ভৌমিক পাগল হয়ে গেছে। পার্থ ভৌমিক হেরে ঘরে ঢুকবে।
প্রাণনাশের আশঙ্কা করছেন?
তো দেখুন, আমি যখন জন্মিয়েছি আমাকে মরতে হবে। আমি লড়াই করছি, জানে লড়াই করা ছেলে, আমি যে কোনো দলে গিয়ে আমি লড়াই করতে পারবো। আমার ভালো লেগেছে তৃণমূল কংগ্রেসটা, আর আমার ভালো লাগেনি। এই চোরচুরি দল, এই চোর দল আমি আর করতে চাই না। যে দলের সম্মান নেই, কাউন্সিলরকে মারছে, একটা লিডার আসছে, কাউন্সিলর তোলাবাজি করে দিতে পারছে না। পার্থ ভৌমিক একটা বড় তোলাবাজ। আর আমাদের ওয়ার্ডের 10 নম্বরে আছে, হাফ প্যান্ট পরে থাকে যে ভাইস চেয়ারম্যান, আমার নাম তুলতে ভয় হয়, ওকেও সিবিআই ইডি তো ধরবে। ও 60-70 কোটি টাকা তুলেছে এই আপনার এই যে ট্রান্সফার করে স্কুলে, এটাও হবে দেখবেন।
এর আগেও আপনাকে পৌরসভায় মারা হয়েছিল তখন কিন্তু আপনি কিছু বলেননি।
হ্যাঁ, তখন এই জিনিস আমি প্রতিবাদী করতাম। একটা 70-72 বছরের যদি মাকে আপনার কি বলবো কাউন্সিলর করে, তাকে সম্মান করে বলছি, তা সেটা কি হবে, তাকে ধরে উঠাতে হয়, এই কথাটাই আমি বলেছিলাম। আর সোমনাথ শ্যাম তো আমাদের দলে কোনোদিন দল করেনি, এটাই আমি বলেছিলাম। তা দেবরাজ একটা গাজারি হসপিটালে বসে এই যে দেবজ্যোতি ঘোষ এর যে গিফট করা যে অ্যাম্বুলেন্স আর মরার গাড়ি, এটা ভাড়া দেয় ওখানে বসে।
কে দেবরাজ? দেবরাজের ব্যাকগ্রাউন্ড কি?
কিন্তু পার্থ
মদত দিচ্ছে, এই যে ভাইস চেয়ারম্যান মদত দিচ্ছে।
কোথাকার ভাইস চেয়ারম্যান?
তো ভাটপাড়া ভাইস চেয়ারম্যান।
কেন?
নাম কি, নাম কি?
তারা বুঝতে পারছে এখন। পার্থ বারবার ফোন করেছিল, কালকে আমাকে অনেকবার ফোন করেছে, 3-4 বার আমাকে ফোন করেছে, তুই যাস না যাস না পার্থ ভৌমিক।
কতবার? এদিকে তাকিয়ে। কে কে?
আমি বললাম আমি এই দল আর করবো না, আমি আমার অর্জুনদার সঙ্গে থাকবো, আমার গার্জিয়ান সেইভাবে থাকবে, আমার ফ্যামিলি যে কোনো হলে সে আমাকে আশীর্বাদ করতে পারবে, বুঝতে পারবে।
কেন ছাড়লেন?
তৃণমূলের প্রাক্তন জেলা সভাপতি,
ফাঁসিয়ে দিবে আপনাকে।
আমাকে হ্যাঁ, এই দেবজ্যোতি ঘোষ, পার্থ ভৌমিক, এদের হাতে এখন পুলিশ তো দলদাদের
কে ফাঁসাবে?
দেবরাজ কার মদতে এতটা বাড়বাড়ন্ত?
টিঙ্কু ঘোষের মদতে এসব করছে।
হ্যাঁ, জয়েনিং করেছে, লাইভে দেবো।
তৃণমূলের প্রাক্তন জেলা সভাপতি তাপস রায় বলেছেন, ইচ্ছা থাকলেও তিনি কোনো কিছু জানতে পারেননি, আপনাকে
ঠিক আছে, ঠিক আছে।
এরা কারা?
কি বলবেন, এই ধরনের মারধর করা হয়েছিল আপনাকে?
বেরো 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 বেরো।
তাপসদা তো সব জানে, তাপসদা তো আমরা পুরনো ছেলে জানে, তাপসদা কি আর কি বলবো। তখন তো তার টার্গেট হচ্ছে আমাকে দল থেকে সরিয়ে দিতে পারলে এদের যে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, এটা একটা সুরক্ষা থাকবে।
বারে বারে আপনি টার্গেট হচ্ছেন কেন?
নাহলে সত্যেন যদি নিয়ে নেয়, সত্যেন বসে পড়ে, এটাই এদের ভয়।
আপনার 10 নম্বর
দলের মধ্যে থেকে আপনাকে বারবার মার খেতে হচ্ছে।
আছে আগে আগে ইলেকশনটা হোক, লোকসভা ইলেকশনটা হোক, দিল্লিতে আগে বসুক, ভারতীয় জনতা পার্টি বসুক, তারপরে কত ধানে কত চাল, তারপরে বুঝতে পারবে।
গতকাল কাকে বলেছিলেন মদ খেলে দাঁত পচে গেছে?
ছাড়ুন না, তৃণমূলের আছেটা কি? তৃণমূল তো হাতে না হাতে পায়ে ধরে রয়েছে। মমতা ব্যানার্জি বারবার দিল্লিতে চলে যাচ্ছে, পুলিশ
দলের মধ্যে থেকে আপনাকে মার খেতে হচ্ছে, অথচ বিধায়ক বলছেন সিকিউরিটি নিয়ে
ওইসব আপনারা তো সব জানতেই পারছেন, প্রেসকে তো কিছু বলতে হবে, প্রেস সব জানে। হ্যাঁ, আর কি বলবো আমি?
কিভাবে লড়াই ময়দানে থাকবেন আপনি?
লড়াই করে একদম ভারতীয় জনতা পার্টির ঝান্ডা নিয়ে লড়াই করে তৃণমূলকে ঘরে ঢুকিয়ে দিতে হবে।
কি কি বলবেন এবারে? প্রচারে কি কি
উন্নয়ন হবে।
আরে এদিকে ঢুকাচ্ছে কেন?
মোদিবাবু যেভাবে উন্নয়ন করছে, উন্নয়ন হবে,
আরে কোথায় যাবে? আমি তো
আরে হাতটা চলে আসছে তো ক্যামেরার সামনে, ক্যামেরা।
সব উন্নয়ন হবে।
গতকাল আপনি বলেছিলেন মদ খেয়ে দাঁত পচে গেছে, কাকে উদ্দেশ্য করে বলেছিলেন?
আরে এই তো ক্যামেরার সামনে হাত চলে আসছে। আরে আসছে।
অর্জুন সিং এ আপনার পদ্মফুলে ভোট দিতে হবে।
না না, গতকাল আপনি বলেছিলেন মদ খেয়ে দাঁতটা পচে গেছে, কার উদ্দেশ্যে, কাকে উদ্দেশ্যে বলেছিলেন?
এইটা আর সেটা তো দেখতেই পাচ্ছেন, কি ছবিটা দেখুন না, দেখতে পাচ্ছেন নাম কতবার
কাকে নাম বলুন, নাম বলুন না, কাকে কাকে বলেছিলেন?
এর আগেও।
কাকে নাম কি?
নৈহাটি আর
কে মদ খায়? আরে নাম বলুন না।
দল, ও দল চাকরি চুরি করা দল, ও দল মাটি চুরি করা দল, ও দল ড্রেনের মাটি চুরি করা দল, পুকুর ভরাট করা দল, ওই দল গার্বেজ চুরি করা দল, গার্বেজ চুরি করে বিক্রি করা দল, ও
ওগুলো চুরি করা হলো।
আরে TV9 একটু নামা।
দল গরিব মানুষকে সবসময় তোলাবাজি করে, গরিব মানুষকে তোলাবাজি করে সমস্ত নায়ক পার্থ ভৌমিক, ওর হাত ধরে সবাই এইসব কাজ করে। ও দল হলো গুন্ডাদের দল, যেখানে আপনি দেখেছেন নৈহাটি বুকে প্রায় 100-র উপরে বোম রিকভারি হয়েছে। আরও একটা ওর বিজয় বলে কোনো লোক ছিল, তার বাড়িতেও বোম ছিল, কিন্তু পুলিশ, লোকাল পুলিশ তাকে সরিয়ে দিয়েছে, ওই বোমটা সরিয়ে দিয়েছে, ওখানে গার্ড করে ওকে বের করে দিয়েছে। এই দলে তুই থাকতে পারিস না, তুই আবার ভারতীয় জনতা পার্টিতে চলে আয়, ভারতীয় জনতা পার্টিতে তোর পরিবারে তোর স্বাগত আছে।
বলছি তো এই দলটা এত খালি হয়ে আগামী দিনে কি তৃণমূল খালি হয়ে ব্যারাকপুরে?
দাদা, আপনি তো বলেছেন তৃণমূলের
আর কেউ জয়েন করার কোনো ইঙ্গিত আছে?
অনেকে আছে, অনেক আছে, অনেক আছে, ওয়েট করুন,
অনেকে জয়েন করবে, ওয়েট করুন, 27 তারিখ অবধি আপনি দেখবেন ধস নেমে যাবে।
ধস নেবে।
যারা আন্ডারগ্রাউন্ডে তারা কি জয়েন করবে? যারা আন্ডারগ্রাউন্ডে থেকে কাজ করছে আপনার সাথে হেল্প করছে
না, কিছু লোক ওখানে থাকবে, কিছু লোক জয়েন করে নেবে।
সেটা বলা যাবে
তারপরে
তৃণমূলের 90% আপনার সাথে রয়েছে, বাকি 10 যারা একদম ইলিগাল কাজের সাথে যুক্ত, আগামী দিনে কারা আপনার সাথে
না, বলা যাবে না।
ওই ইললিগালদেরকে আমরা নেব না, আমরা সব লিগাল লোককে নেব।
যোগাযোগ?
তাহলে আগামী প্রাথমিক ভবিষ্যৎটা কি হবে তাহলে?
পার্থভূমিকে ভবিষ্যৎ পার্থভৌমিক আমি কি করবো, এখানকার মানুষ ঠিক করবে
তিনি কি টলিগঞ্জে আবার রিটার্ন চলে যাবেন?
না। ও টলিগঞ্জের ও নিজের ব্ল্যাক মানিগুলো খাটাবার জন্য রাজ চক্রবর্তীর সঙ্গে হাত মিলিয়ে ও hello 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 sir hello sir role নিয়েছিল। কাড়ালিবাবু যেটা ঘুষখোর একটা রোল আছে, সেই রোলটা উনি এ করেছেন, রোল করেছেন। তো যেটা আছেন সেটাই করেছেন।
আপনাকে বারবার গুন্ডা বলে দাগিয়ে দেওয়া হয়েছিল, অথচ তৃণমূলের অন্দর কলহেই
আমাকে সিপিএম বলে বলে আমাকে 4বার এমএলএ করলো, 2বার চেয়ারম্যান করলো, এরা এমপি করে দিয়েছে, আবার একবার এমপি হবে। এরা বলতে থাকুক, মানুষ এখানে আমাকে
দাদা সত্যেন রায়,
তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বই কি তৃণমূলকে শেষ করছে?
তৃণমূলকে তৃণমূলই তো শেষ করবে।
কোথাও না কোথাও এই দলকে শেষ করার প্রাথমিক একটা যোগদান মানে যোগ রয়েছে, প্রাথমিক একটা যোগ রয়েছে দলকে শেষ করার জন্য।
দাদা
যোগ না, ও পয়সার জন্য দলটাকে শেষ করছে।
দেড় রাত্রে পুলিশ যায় সত্যনা বাড়িতে,
সত্যেন রায় দলে আসায় কতটা উপকার হলো?
দলে আসা সত্ত্বেও আমাদের দলের শক্তি বৃদ্ধি হয়েছে, তৃণমূলের শক্তি নাশ হয়েছে।
রাতে রাতে অন্ধকার পুলিশ যাচ্ছে সত্যনারায়ণ রায়ের বাড়িতে।
পুলিশের কাজ কি আছে? পুলিশ তাবেদার আছে, পুলিশ তাবেদারি করতে যাচ্ছে, সত্যেন রায় মার খাচ্ছে, তার নামে এফআইআর।
বিভিন্ন জায়গায় আপনার নামে কালি ছেটানো হচ্ছে, পুলিশের মদতেই কি এই কাজগুলো হচ্ছে?
পুলিশই রাত্রিবেলা ফেলে দিচ্ছে বা দেওয়ালের উপরে, পুলিশই পাহারা দিচ্ছে, সারা রাত পাহারা ঘুরে বেড়াচ্ছে, তাহলে ফেলছে কে? ধরতে পারছে না কেন? পুলিশই করছে। কিছু ওই সিভিক ভলান্টিয়ারকে নিয়ে একটা কাজ করানো হয়েছে পুলিশের একটা।
স্যার, এটা কি প্রতিরোধ হবে রাষ্ট্রে যখন পুলিশ নিরপেক্ষ নয়? এটা প্রতিরোধ কি হবে কি তাহলে? মানুষের জনগণ থাকবে।
দেখো, সেটা সময় বলবে, ভোটের দিন আসতে দিন।
আজকে মধুচক্র নেই, যখন হবে
রাস্তার উপরে কাঁচরা উপরে বম, রাস্তার কাঁচরা উপরে বম।
সত্যেন রায় কোনো সিকিউরিটি?
সত্যেন রায় প্রাণহানি আশঙ্কা, সত্যেন রায় একটা মহাসমুদ্রে এখন চলে এসছে, ভারতীয় জনতা পার্টিতে চলে এসছে। এখন তার প্রাণহানি কেউ নেওয়ার চেষ্টা করলে ভারতীয় জনতা পার্টির পুরো পরিবার ওর সঙ্গে আছে। আর গায়ে হাত লাগিয়ে দেখুক, যারা হাত লাগাবে তাদের আমরা সঠিক ব্যবস্থা করে দেব।
আর কারা কারা যোগদান করবেন আপনার সাথে, কারা এখনো লাইনে রয়েছে?
এখন বলা যাবে না, যেদিন করবে সেটা।
এসব।